হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর আজকে সকালটা সত্যিই গুড। দেখো ভোরবেলাতে একটু বৃষ্টি হয়েছে, তো জানোই তো বৃষ্টি হলে সবারই ঘুম ভালো হয়, সকাল পর্যন্ত উঠতে ইচ্ছে করে না। তো যাই হোক, কোনো রকমে ঘুম থেকে উঠে এখন সকালবেলাতেই চলে আসলাম কিচেনে, যে বাসি কাজকর্ম থাকে সেগুলো সারার জন্য। তারপর আমি ব্রেকফাস্ট বানাবো, ব্রেকফাস্ট তো করতেই হবে। আর আজকে তো সানডে, সেই জন্য আজকের সারাটা দিন খুবই ব্যস্ততার মধ্যে কাটবে। তো সকালবেলায় ব্রেকফাস্টে বানালাম রুটি আর আলু ভাজা। তো এই দিয়ে ব্রেকফাস্টটা সারবো। তারপর আজকে তো সারাদিনই রান্না তো চলতেই থাকবে, আর বাঙালি তো শুধু খাওয়াতেই ব্যস্ত, আর কিছু চাই না। কারণ সানডে মানে খাওয়া দাওয়া আর ঘোরা, কিন্তু ঘোরা তো আমাদের কপালে জোটে না, কারণ হাজব্যান্ডের তো ছুটি থাকে না, সানডে বা মানডে কি একই রকম। তো যাই হোক, ব্রেকফাস্ট সেরে যখন ছেলে পড়াশোনা করে উঠলো, তারপর এখন 10টা মতো বেজে গেছে। আর এখন থেকে কাজকর্মগুলো সব শুরু করলাম। এদিকে প্রথমে বিছানাটাকে গুছিয়ে নিলাম সুন্দর করে। আর আজকে তো বিছানা সুন্দর থাকবে না, কারণ ও যেহেতু সারাদিন থাকবে সকাল থেকে, তো বিছানাতেই ওর বাসা, তো এটার উপরেই ওর সারাদিন কাটিয়ে দেয়। তো যাই হোক, এখনকার মতো গুছিয়ে নিলাম। তারপর বিছানাপত্র গোছানোর পর যে টুকিটাকি কাজগুলো থাকে সেগুলোও জলদি জলদি সেরে নেওয়ার চেষ্টা করলাম। আর এই যে একটু বৃষ্টি হয়েছিল, তাই জামা কাপড় বেশি ধোবো না, দু চারটে যেগুলো না ধুলেই নয় সেগুলোই ধোবো। তারপর আমি চলে আসলাম ঘরটাকে ঝাড় দিতে। ঘর ঝাড় দিয়ে মুছে নেব, কারণ এটা না হলে কোনো কাজই সম্পূর্ণ হয় না। ঘর দোর পরিষ্কার থাকলে মনে হয় সব কাজই হয়ে গেছে, যত চাপই থাকুক না কেন। এদিকে কাজকর্ম করতে করতে আমি চলে আসলাম রান্নাঘরে। আর এদিকে দেখো হাজব্যান্ড রান্না করছে মটন। ও কিন্তু সকাল সকাল মটন নিয়ে চলে এসেছে। তো এখন ওর 1 ঘন্টার মতো ফাঁকা আছে। তো বললো মটনটা আমি রান্না করব, এখনই করে নিচ্ছি, তারপর তুমি সবজি টবজি যা আছে সেগুলো সব করো। তো আমি বললাম ঠিক আছে। আর সত্যি কথা বলতে আমি কিন্তু মটন রান্না করতে পারি না, আর আমার কিন্তু ভালো লাগে না রান্না করতে। যদিও না পারলেও ইউটিউব দেখে বা কোনো উপায়ে করা যায়, কিন্তু আমার কোনো রকমভাবে ইচ্ছা নেই মটন রান্না করার। খেতেও যেহেতু খুব একটা ভালোবাসি না, রান্না করতেও খুব একটা ভালোবাসি না।
ও কিন্তু ওদের স্টাইলে রান্না করছে, কারণ আমি জানি সব ফৌজিরা এরকমভাবে চটজলদি রান্না করতে বেশি পছন্দ করে। তো এই দেখো ও কীভাবে রান্না করছে সেটা তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব, তোমরাও দেখে নাও আর আমারও তার সাথে সাথে দেখা হয়ে যাবে, যাতে পরবর্তী দিনে আমি একাই রান্না করতে পারি। আর আমরা মেয়েরা যেহেতু প্রতিদিন রান্না বান্না করি, তাই যে কোনো রান্নাই হোক না কেন আর যেরকমভাবেই রান্না হোক না কেন, যদি কেউ রান্না করে একদিন খায় না, সেই রান্নাটা দেখবে অমৃত লাগে। তো এরকম এক একদিন যদি কেউ রান্না করে বা একটু হেল্প করে কোনো একটা সবজি, তাহলে কিন্তু খুব ভালো লাগে আমাদের। পুরোটা রান্না করতে বলছি না, আর ওদের সময়ও থাকে না। তো যাই হোক, যদি ও ফাঁকা থাকে ও কিন্তু করে, যেগুলো স্পেশাল স্পেশাল হয় সেগুলো কিন্তু ও ভালোই পারে। আমি যেহেতু খুব একটা পারি না, তো করেও, করে রান্না করে খাওয়ায়। আর বাড়িতে থাকলে যখন ছুটিতে থাকে ওই তো বেশিরভাগ সময় চিকেন মাটন এসব হলে ওই করে। তো আজকেও ও সুযোগ পেয়েছে, তাই রান্না করে খাওয়ালো, খুবই ভালো লাগলো। আর ভেবেছিলাম যে ও যখন রান্না করছে তখন আমি একটু ঘরের কাজকর্ম সব গুছিয়ে নেব, কিন্তু কি বলতো, রান্নাঘরটা যেহেতু আমার, কোথায় কি জিনিস আছে সেগুলো সামনে থাকলেও ও ঠিক খুঁজে পাবে না। আমাদের ক্ষেত্রে যেটা হয়, কোনো একটা জিনিস যদি কেউ রেখে থাকে দেখবে চোখের সামনে থাকলেও সেটা খুঁজে পায় না, ওর ক্ষেত্রেও কিন্তু সেটাই হয়। তো সেই জন্য আমাকে পাশে দাঁড় করিয়ে রেখেছে, আর আমি বললাম শুধু শুধু দাঁড়িয়ে থাকবো, তাহলে একটু ভিডিও বানাই। তো সেই জন্য ভিডিওটা বানাচ্ছিলাম ওর পারমিশন নিয়েই। আর সকালবেলাতে তো দেখলে ভোরবেলার দিকে একটু বৃষ্টি হয়েছিল, তাই ভাবলাম যে সারাটা দিন হয়তো খুব ভালোই যাবে, কিন্তু না, সেই গরম আর কমে না, প্রচণ্ড গরম। বৃষ্টি হলেও সেই বৃষ্টির কোনো কাজ নেই, মনেই হয়নি যে বৃষ্টি হয়েছে বলে, এত গরম। রান্নাঘরে তো টিকে থাকা যায় না, প্রচণ্ড গরম লাগে। আর এদিকে দেখো গল্প করতে করতে ও কিন্তু অনেকটাই রান্না করে নিয়েছে, আর আমরাও কিন্তু নিজেদের মধ্যে অনেক কথাই বলছিলাম, যার জন্য কথাগুলো মিউট করতে হয়েছে, অনেক প্রসঙ্গ অপ্রসঙ্গ অনেক রকম। তারপর ছেলে আছে, ওর আবার চিৎকার, সেজন্য ওই সাউন্ডটাকে মিউট করে আবার নতুনভাবে ভয়েস দিলাম। তো এই দেখো ও একদিকে মশলা রেডি করছে আর একদিকে কিন্তু রান্না করছে, কিন্তু খুব জলদি করতে পারে। আমিও রান্না বান্না এরকমভাবেই করি, একদিক থেকে কাটতে থাকি আর একদিক থেকে রান্না করতে থাকি।
আর আজকে কিন্তু আমি ভেবেছিলাম হয়তো অনেকটাই লেট হয়ে যাবে, আমি অনেক কোনো কাজই সেই সময় মতো করতে পারবো না, যেহেতু ছেলেকে অনেকক্ষণ পড়িয়েছি আর ও যেহেতু ছুটি ছিল তাই অনেকটা টাইম অনেক হোমওয়ার্কও করে নিয়েছে, যেগুলো ম্যাম কাজ দিয়েছিল সেগুলো সব। তো সেই জন্য ভাবলাম হয়তো কাজই করতে পারবো না। তো যাই হোক, হাজব্যান্ড এসে যখন বললো যে না আমি রান্নাটা করছি, তুমি অন্য কাজগুলো সব গুছিয়ে নাও, তখন তো আমি খুব খুশি। আর করলো বলে আমারও কিন্তু সব কাজ অনেক তাড়াতাড়ি হয়ে গেল। ও এদিকে যেহেতু মটনটা রান্না করছিল আর আমি তখন ভিডিওটা করতে করতেই মাঝে মধ্যে একটু একটু করে সবজি টবজিগুলো সব কেটে রেখে দিয়েছিলাম। আর তারপর সবজি বসিয়ে স্নান করতেও চলে গেলাম মাঝখানেই। তো ও যেহেতু রান্নাঘরে ছিল তো ও মাঝে মধ্যে সবজিগুলো নেড়ে হেল্প করেছিল। আর ও আমাকে শেখাচ্ছিল যে মটন রান্নাতে কিন্তু কষাটাই সব থেকে বেশিক্ষণ ধরে করতে হয়, যাতে গন্ধ টন্ধ না থাকে। তো এটা যদি ভালোভাবে হয় তাহলে মটন রান্না কিন্তু টেস্ট অনেক ভালো হবে। আর সেদ্ধ করার জন্য সিটি দেবে, এই জন্য ও কিন্তু একবারে প্রেসার কুকারেই রান্না করে, যখন করে তখন এরকমভাবেই করে, আর এক্সট্রা করে কড়াই করে না, যেহেতু জলদি জলদি হয়ে যাবে। তো এইভাবে এই যে মশলার মিশ্রণটা সব দিয়ে দিল ওর মধ্যে। আর ও কিন্তু কম আঁচের মধ্যে রান্নাটা করছিল অনেকক্ষণ সময় নিয়ে।
এদিকে ওর রান্না হতে হতে আমি কিন্তু স্নান টান সব সেরে নিয়েছি। আর দেখো রান্নাও প্রায় কমপ্লিট, এখন শুধুমাত্র সিটিটা পড়ে যাবে, ওই জন্য গ্যাসটাকে একদম কম করে দিল। তা সিটি পড়লে পুরো কমপ্লিট। তারপর খাওয়া দাওয়া করবো, ও স্নান করবে, তারপর কিন্তু খাওয়া দাওয়া করবো। তো এই দেখো খুলে দেখিয়ে দিচ্ছি কেমন রান্নাটা হলো। দেখতে কিন্তু অসাধারণ হয়েছিল আর খেতেও কিন্তু খুব ভালোই হয়েছিল। তারপর ঘরটা পুরোটা মোছা হয়ে গেছিলো, কিন্তু আমি কিচেনটা মুছিনি, ও যেহেতু রান্না করছিল অনেক জল ফেলে তাই। তারপর কিচেনটাকেও মুছে নিলাম। তো এখনকার মতো টাটা, বাই বাই, সবাই।